পৃথিবীর এমন ৫টি জায়গা আছে যে ৫টি জায়গায় মানুষ কিন্তু ১০০ বছরের বেশি কিন্তু বেঁচে থাকে এবং তারা সুস্থ থাকে, কর্মক্ষম থাকে, তারা কিন্তু একটা হ্যাপি লাইফ কিন্তু তারা লিড করে। তার মূল কারণ হচ্ছে তারা কিন্তু প্রাকৃতিক খাবার খায়, তারা এক্সারসাইজ করে, তারা কিন্তু প্রকৃতির মাঝে বেঁচে থাকে, তারা ফ্যামিলি রিলেশনশিপ মেইনটেইন করে এবং তারা কিন্তু আধ্যাত্মিক বা ধর্মীয় চর্চা করে, সোশ্যাল রেসপন্সিবিলিটি কিন্তু তারা পালন করে। এভাবে কিন্তু দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন, 46তম প্রেসিডেন্ট ছিলেন। তিনি কিন্তু ৭৮ বছর বয়সে কিন্তু সে দায়িত্ব পালন করেছেন। ৮২ বছর বয়সে কিন্তু সে রিটায়ার্ড করেছেন। এর কারণটা আসলে কি? এর কারণটা গবেষণা করে দেখা গেছে যে ড্যান বিউটনার তিনি একটা বই লিখেছেন the blue zone. সেখানে তিনি দেখিয়েছেন মানুষের যে দীর্ঘায়ু এটার পিছনে তার কারণটা হচ্ছে তার লাইফস্টাইল। তার ৭৫% তার কন্ট্রিবিউট করে তার লাইফস্টাইলটা কীভাবে আছে বা সে কীভাবে লাইফস্টাইলটা লিড করছে এবং 25% অনলি কন্ট্রিবিউট করে তার জেনেটিক ফ্যাক্টরের উপর। মানে তার বাবা-মায়ের কোনো অসুস্থতা বা কোনো রোগ ছিল কিনা। বাট এই আপনি যদি সঠিক একটা লাইফস্টাইল যদি মেইনটেইন করেন তাহলে কিন্তু আপনি এই 25% যে জেনেটিক একটা ফ্যাক্টর আছে এটা কিন্তু আপনি আসলে রিকভার করতে পারবেন। তো আমরা আসুন একটু বাংলাদেশের দিকে এবার একটু তাকাই। বাংলাদেশের অবস্থাটা কিন্তু আসলে ভালো না। প্রতি ৫ জনে কিন্তু একজন হৃদরোগে আক্রান্ত আছে, ১১ জনে ডায়াবেটিক রোগে কিন্তু আক্রান্ত আছে এবং প্রাপ্তবয়স্কদের মধ্যে কিন্তু ২৩% উচ্চ রক্তচাপে কিন্তু আমরা আক্রান্ত আছি এবং ২ কোটির বেশি মানুষ কিন্তু কিডনি রোগে আক্রান্ত আছে। ২২ লাখ এর বেশি মানুষ কিন্তু ক্যান্সারের বিরুদ্ধে লড়ছে এবং ৫০ লাখের বেশি মানুষ কিন্তু আসলে দেখা যাচ্ছে চিকিৎসা কিন্তু টাকার অভাবে করাতে পারছে না। আমি যখন ভিডিওটা করছি এখন কিন্তু অগস্ট মাস ২০২৫ সাল। এখন আপনি যদি বৈজ্ঞানিকভাবে একটু ব্যাখ্যা করি যে আমরা আসলে কি খাবো, আমাদের লাইফস্টাইলটা কীভাবে হবে? আমি ২ টা বৈজ্ঞানিক উপায়ে আপনি কি খাবেন বা কেন খাবেন এটার একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি। আমরা এখানে কনসিডার করেছি যে মানুষ, হরিণ এবং বাঘ। আমরা এদের অন্ত্র বা মানে অন্ত্র মানে হচ্ছে নালী, যে নালী দিয়ে আমাদের খাবারটা আসলে পাকস্থলীতে যায়। এটার দৈর্ঘ্য যদি আমরা বিবেচনা করি বা আকৃতি যদি বিবেচনা করি, বাঘের অন্ত্রের দৈর্ঘ্য হচ্ছে সবচেয়ে ছোট এবং ছোট অন্ত্র মাংস খাওয়ার জন্য উপযোগী। মানুষ এবং হরিণের অন্ত্র হচ্ছে লম্বা। এটা হচ্ছে শাকসবজি খাওয়ার জন্য বা ঘাস খাওয়ার জন্য উপযোগী। Because ঘাস বা শাকসবজি এটা হজম হতে বেশি সময় লাগে। আমরা অনেক সময় বলে থাকি না, রাতের বেলায় শাক খেতে নেই। কারণ হচ্ছে যে ওটা হজম হতে সময় লাগে বেশি। এইজন্য কিন্তু বলা হয় যে রাতের বেলা শাক খেতে নেই। যাই হোক, এখন আমাদের এই অন্ত্রর যে দৈর্ঘ্য এবং হরিণের অন্ত্রর দৈর্ঘ্য এবং আকৃতি কিন্তু অনেকটাই একই রকম। বাঘের অন্ত্রের দৈর্ঘ্য হচ্ছে ১০ থেকে ১৩ ফিট, মানুষের অন্ত্রের দৈর্ঘ্য হচ্ছে ২৫ ২২ থেকে ২৫ ফিট এবং হরিণের অন্ত্র কিন্তু প্রায় ২৮ ফিটের মতো হয়ে থাকে। তো অন্ত্রর দৈর্ঘ্যের উপরে কিন্তু আসলে আমরা কি খাবো এটা কিন্তু নির্ধারণ করা যায়। এবং আরেকটা জিনিস নির্ধারণ করা যায়, মানুষের যে দাঁত আছে, এই দাঁত এবং বাঘের দাঁতের একটা যদি কম্প্যারিজন করা যায় সেক্ষেত্রেও কিন্তু একটা ব্যাখ্যা দেওয়া যায়। বাঘের যে মাংসাশী দাঁত আছে, মানুষেরও কিন্তু ৪টা মাংসাশী দাঁত আছে। তো মানুষের টোটাল দাঁত হচ্ছে ৩২টা। আপনি যদি ৪ ৮ ৩২ এভাবে যদি ভাগ করেন, ৪ গুণ ৮ মানে হচ্ছে ৪ ৮ ৩২। তাহলে ৮ দিনে আপনি হচ্ছে একদিন মাংস খাবেন আর ৭ দিন কিন্তু শাকসবজি এবং অন্য খাবার খাবেন। এভাবে কিন্তু আমরা দাঁতের গঠন এবং অন্ত্রর গঠন দিয়ে আমরা আসলে কি খাবো সেটা কিন্তু আমরা ডিফাইন করতে পারি। এখন আপনি হয়তো বলতে পারেন যে আসলে আপনি কি খাবেন? আপনি বেশি অ্যালকালাইন ফুড খাওয়ার চেষ্টা করবেন এবং আপনি এখন বলতে পারেন যে আপনি আসলে কত কস্টলি হবে আমার খাবারটা। আসলে কোনো কস্টলি হবে না। আপনাকে ৬টা খাবারের নাম বলব, যে ৬টা খাবার কিন্তু আপনার একটা সুষম খাবার হিসেবে কিন্তু আপনি কনসিডার করতে পারেন। ১ নম্বর হচ্ছে যে আপনি লেবু খাবেন, লাল আটা বা লাল চালের ভাত খাবেন এবং ৪-৫ কালারের যে সবজি এটা দিয়ে একটা মিক্সড একটা ভেজিটেবল খাবেন। আপনি ডাল খাবেন, ডিম খাবেন, চীনাবাদাম খাবেন। এই ৬টা খাবার যদি আপনি খান তাহলে কিন্তু এনাফ। এভাবে কিন্তু আমরা লাইফস্টাইলকে মডিফিকেশন করে কিন্তু আমরা আমাদের 70% 5% কিন্তু ওয়েলনেস আমরা পেতে পারি।